পটল ভাজা তো অনেক খেয়েছেন, তবে নিরামিষ দিনে এইভাবে একবার পুর ভরা পটল ভাজার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, গরম ডাল ভাতের সঙ্গে এরকমই পটল ভাজা থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। তো চলুন দারুণ স্বাদের পটল ভাজার রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে পাঁচটা পটল নিয়েছি, আর এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি কিন্তু পটলের প্রয়োজন পড়বে না, তাই আমি পাঁচটা পটল নিয়ে সামনের ও পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে ছুরিটার সাহায্যে এইভাবে ওপরের অংশটা তুলে নিতে হবে, মানে পাতলা করে আস্তরণটা তুলে নিতে হবে। আপনারা চাইলে পটলের খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন, আর নাহলে এইভাবে একটু ছুরি নিয়ে আস্তরণটা তুলে নিলেও কিন্তু হবে। খুব ভালো করে পটলের ওপরটা ছুরির সাহায্যে এইভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে পাতলা করে খোসাটা তুলে নিচ্ছি। ভালো করে খোসাটা তুলে নেওয়ার পরে এখন পটলটাকে হাফ করে কেটে নিতে হবে। আর হাফ করে নেওয়া পটলটার থেকে মাঝখানের অংশগুলো বের করে নেব। তার জন্য একটা চামচ নিয়েছি। চামচটা নিয়ে এইভাবে মাঝখানের অংশ মানে পটলের যে বীজগুলো আছে এরকমই বের করে নিতে হবে, আর এরকম একটু খোল টাইপের বানিয়ে নিতে হবে। অন্যদিকের যে পটলের অংশটা আছে সেটাকেও নিয়ে নেবো, আর মাঝখানের এইভাবে বীজটাকে বের করে নিতে হবে, আর একটু পটলের পাতলা করে খোলটা বানিয়ে নিতে হবে। এতে পুরটা দিতে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। একইভাবে সমস্ত পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, মানে পাতলা করে খোসাগুলোকে তুলে তারপর হাফ করে কেটে মাঝখানের বীজগুলো বের করে নিয়েছিলাম। তারপর খুব ভালো করে ধুয়েও নিয়েছিলাম। তারপর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর একসঙ্গে হলুদ গুঁড়ো লবণটা সমস্ত পটলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে পটলগুলো একটু নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন কিন্তু পটলের টুকরোগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। আর এই সময় আমি পুরটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম ভেজানো ছোলার ডাল। এখানে আমি ছোলার ডালগুলোকে চার পাঁচ ঘন্টা আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেই ভেজানো ছোলার ডাল দিয়ে দিলাম, আর এক মুঠোর মতন দিয়ে দিলাম নারকেলের টুকরো, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। তারপর অল্প জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। সমস্ত মিশ্রণটা মিক্সিং বোলের মধ্যে নেওয়ার পরে এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। চা চামচের চার ভাগের এক ভাগ আমি লবণ দিয়ে দিলাম, এক চিমটের মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভালো আসবে। চা চামচের তিন ভাগের এক ভাগ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় অল্প একটু দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা মশলার গুঁড়ো।
এখানে আমি গোটা জিরে ও ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। আর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনার চাইলে ভাজা মশলার গুঁড়োটা দিতেও পারেন বা নাও দিতে পারেন, তবে নিরামিষ এইভাবে কিছু রেসিপি বানালে অল্প একটু যদি ভাজা মশলার গুঁড়ো দেওয়া যায় খেতেও অনেক বেশি ভালো লাগে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কিছুটা করে মিশ্রণ নিয়ে নিতে হবে আর পটলের মধ্যে এইভাবে দিয়ে ভালো করে ছড়িয়ে নিতে হবে। বাকি সমস্ত পটলগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি, মানে একটা করে পটলের টুকরো নিতে হবে আর মাঝখানে এইভাবে ছোলার ডালের পুরটা দিয়ে দিতে হবে। আর সমস্ত পটলগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি। তারপর আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। এইভাবে নিরামিষ দিনে পটল ভাজার রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। বানানো এত সহজ আর খেতে এত বেশি ভালো হয়, বাড়িতে না বানালে বোঝা যাবে না। সমস্ত পটলগুলোকে একইভাবে রেডি করে নেওয়ার পরে ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপরে ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর পুর ভরা পটলগুলোকে এইভাবে একটু উল্টো দিক করে রেখে দিতে হবে, যাতে প্রথমেই কিন্তু পুরটা একটু ভাজা হয়ে যায়, তাহলে আর ভেঙেও যাবে না, উল্টোনোর সময়ও অসুবিধা হবে না। সমস্ত পটলগুলোকে এইভাবে উল্টো দিক করে দিয়ে দিচ্ছি। তারপরে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। প্রথমে কিন্তু এইভাবে প্রায় দু মিনিট রেখে দিয়েছিলাম, একটা দিক লাল হয়ে ভাজা হয়ে গেছে, তখনই কিন্তু পটলগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে আর দুদিকই বেশ লাল লাল করে ভাজতে হবে। বাড়িতে রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পটল ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। টাইম নিয়ে উল্টে পাল্টে বেশ পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। মোটামুটি সাত মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল আর ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম। এখন ভেজে নেওয়া পটলগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। সমস্ত পটল ভাজাগুলো প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর আপনারা দেখুন পটল ভাজাগুলো দেখতে যত না সুন্দর হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই দারুণ স্বাদের পটল ভাজার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।